আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি জিন জাদু কাটানোই পাঁচ নম্বর পর্বে বলেছিলাম যে আপনারা জিন জাদু কাটানির দ্বিতীয় যে নিয়মটা, অর্থাৎ নাম এরপরে বাবার নাম লিখে একদমে সুরাতুল ফারাক তিনবার পরে দম দিয়ে কাটানি দিবেন। এরপর একদমে সূরা নাস তিনবার পরে নামের উপরে দম দিয়ে কাটানি দিবেন। পরবর্তীতে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন সাতবার পরে সাতবার কাটানি দিবেন এবং সেই কাগজের টুকরাটা পরবর্তীতে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে পাঁচটা টুকরা করে কেটে ফেলবেন। জিন, জাদু, বন্দিশ, রজাত, বদনজর কাটানোর নিয়তে এটা করলে ইনশাল্লাহ আপনার যেই সমস্যাই থাকুক না কেন এটা পুরোপুরি কেটে যাবে। যদি পুরোপুরি নাও কাটে হালকাও হয়ে যাবে। এভাবে যদি একদিনে তিনবার করে এক সপ্তাহে একুশ বার করেন ইনশাল্লাহ পুরো জিন, জাদু, রাজাত, বন্দিশ, বদনজর পুরোটাই কেটে যাবে। আপনারা পরীক্ষা করে দেখবেন আমার কথাগুলো, ইনশাল্লাহ আমি ঠিক যেভাবে বলছি আপনারা ওভাবেই পাবেন। প্রতি একশোতে হয়তো দশ থেকে পনেরো জন রোগী আশানুরূপ ফল পেতে নাও পারেন। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে আপনাদের শরীরে অত জিনবন্দি আছে, অথবা জাদুর বস্তু আপনার পেটে আছে, অথবা আপনার ভিটের উপরে বা বাড়ির উপরে বা আপনি যেখানে থাকেন ওইখানে অথবা বালিশের মধ্যে তাবিজের বস্তু গাড়া আছে, কিংবা কবরস্থান, শ্মশান কোথাও আপনার নামের উপরে তাবিজের বস্তু গাড়া আছে বিধায় এই কাটানিগুলোর মাধ্যমেও আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারছেন না। সেক্ষেত্রে এই কাটানিগুলো দেওয়ার পাশাপাশি আপনাকে আমি যেগুলো বললাম ওইগুলো ধ্বংস করার মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই বিষয়টা অবশ্য কাটানির মধ্যে আসবে না, এটা মুদাব্বির তার নিজস্ব শক্তিতে চালানির মাধ্যমে জাদুর বস্তুগুলো উঠিয়ে নিয়ে আসবে এবং ধ্বংস করবে। আর পেটে যেই জাদুর বস্তু বা জিন গিট দেওয়া থাকবে এগুলোকে ধ্বংস করবে অথবা শরীর থেকে বের করে ফেলবে। এটাও মুদাব্বির করবে। এই কাজটা সাধারণ মানুষের জন্য করাটা খুবই কঠিন। যারা খুব আমল করেন তারা হয়তো বিষয়টা পারবেন বেশ কয়েকটা জিনিস জাকাত দিয়ে, অন্যথায় একজন অভিজ্ঞ মুদাব্বিরের কাছে গিয়ে কাজটা করিয়ে নিতে হবে।
আমি যে বিষয়টা বলছিলাম আপনাদের, যে সূরা নাস ফালাক দিয়ে রাজ কাটানির দ্বিতীয় নিয়ম, এই দ্বিতীয় নিয়মের মাঝে যদি আপনাদেরকে নিয়মটা করতে হয়, অর্থাৎ এই দ্বিতীয় নিয়মে যদি কাটানিটা দিতে হয়, আপনাদের দুইটা বিষয়ের উপরে নাস ফালাকের আমেল তো হতেই হবে, যেটা আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি যে কিভাবে নাস ফালাকের আমেল হবেন। আপনারা কয়েকটা পদ্ধতি দিয়েছি, আপনারা যে কোনো একটা পদ্ধতিতে আমেল হয়ে যাবেন, অথবা যদি সম্ভব হয় আপনাদের, আপনারা যেই কয়েকটা পদ্ধতি দিয়েছি সবগুলি পদ্ধতিতে আমেল হয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের কাটানিটা খুব শক্তিশালী হবে। আর এই দ্বিতীয় নিয়ম যেটা দিয়েছি, এই দ্বিতীয় নিয়মে কাটানি দিতে হলে আপনাকে সূরা নাস ফালাকের সাথে সাথে আম আবরামু আমরাম ফাইন্না মুবরিমুন, এই যে আমি আয়াত শরীফটা লিখেছি, এই আয়াত শরীফেরও জাকাত দিতে হবে, তাহলে আপনার কাটানিটা শক্তিশালী হবে। অনুরূপভাবে বিসমিল্লাহির রহমানির রহিম এটারও জাকাত দিতে হবে। কাটানোর নিয়মটা কী ছিল আমি আগেও একবার বলেছি, আজকে আমি আবার বলে দিচ্ছি। এরপরে আমি এই এই দুইটার জাকাতের বিষয়টাও আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। দ্বিতীয় কাটানিটার মাধ্যমে শক্তিশালী জাদুগুলো নিমিষেই ধ্বংস হয়ে যাবে। একটা কবিরাজ বা একটা তান্ত্রিক, সে যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করেও জাদু করিয়ে থাকে, আপনি এই দ্বিতীয় নাম্বার কাটানিটা দেওয়ার সাথে সাথেই ওই জাদুটা ধ্বংস হয়ে যাবে। ওই মুহূর্তে যদি ধ্বংস নাও হয়, আপনার প্রতিদিন তিন বেলা কাটানি, এভাবে আপনি সাত দিন কাটানি দিবেন, অবশ্যই জাদুটা ধ্বংস হয়ে যাবে। যেটা করতে হবে, আপনাকে নাম, বাবার নাম লিখে আগে দুরূদ কতে লেখা আছে আপনারা দেখুন, তিনবার বা সাতবার দুরূদ শরীফ পড়তে হবে। এরপরে একদমে সূরা ফালাক তিনবার পড়তে হবে, পরে নামের উপরে ফু দিবেন, দিয়ে একটানে জোরে জোরে কাটানি, যেহেতু জোরে জোরে কাটতে হবে, আপনারা কেটে দিবেন। তিন থেকে চারবারও কাটানি দিতে পারেন, অথবা এক সাতটা দাগও দিতে পারেন, টেনে টেনে জোরে জোরে দাগ দিবেন, দিলে একবার কাটানি হয়ে গেল। এরপরে আবার অনুরূপভাবে সূরা নাস নামের উপর ফু ফু দিবেন, প্রথমে তিনবার একদমে পড়বেন, দমটা বড় করে টান দিয়ে নেবেন, প্রথমে অনেক বড় করে দমটা দমটা টেনে নেবেন, এরপর একদমে তিনবার নাস পড়বেন, অবশেষে যে দমটা থাকবে দমটা নামের উপরে দিবেন, দিয়ে আবার জোরে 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 টেনে টেনে সাতবার কাটানি দিয়ে দিবেন, সাতটা দাগ দিয়ে দিবেন। আমি এখানে তিন চারটা দাগ লিখেছি, আপনারা সাতটা দাগ দিবেন, সবচেয়ে ভালো হয় সেটা। এরপর আপনাকে সাতবার পড়তে হবে আম আবরামু আমরামু ইন্না মুবরিমুন, এটা সাতবার পরে একবার পরে একটা দম দিবেন, এরপরে আবার কাটানি দিবেন।
আবারও একবার পড়বেন, আবারও একটা দম দিবেন, আবারও কাটানি দিবেন। এভাবে সাতবার আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন এটা পরে সাতবার দ্রুত কাটবেন। আমি আবারও বলেছি, এটা যেহেতু এটা চালানি জিনিস, এটা নাসফালাকের মোয়াক্কেল, বিসমিল্লার মোয়াক্কেল এবং আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন মোয়াক্কেল চালান দেওয়া হচ্ছে, এজন্য এই কাটানিটা দেওয়ার সময় আপনাদেরকে দ্রুত টেনে কেটে দিতে হবে। আস্তে আস্তে যদি কাটেন তাহলে সেটা হবে না, দ্রুত টেনে কেটে দিতে হবে। এরপর আপনারা যে কাগজটাতে সাতবার আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন এটা পরে দম দিয়ে কেটেছেন, এর পরবর্তীতে কাগজের টুকরাটা হাতে নেবেন। ধরলাম এই হচ্ছে কাগজের টুকরাটা, এই কাগজের টুকরাটা আপনার হাতে নেবেন। হাতে নেওয়ার পর এই টুকরাটাতে বিসমিল্লাহ রহমান রহিম বলে একবার ফু দিবেন, একবার কেটে দিবেন। আবার একবার বিসমিল্লাহ রহমান রহিম বলে একবার ফু দিবেন, একবার কেটে দিবেন। এভাবে টোটাল পাঁচ টুকরা করে ফেলবেন কাগজটাকে। ইনশাল্লাহ আপনার যেই চালানি জাদুটা আছে ইনশাল্লাহ এটা ধ্বংস হয়ে যাবে। আমি গত ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি, আপনার ভিডিওটা বিস্তারিত দেখে নেবেন। আজকে আমি আপনাদের যেটা আলোচনা করব এটা হচ্ছে নাস ফালাকের জাকাত তো আপনারা দিবেনই এই কাটানিগুলো শক্তিশালী হওয়ার জন্য, পাশাপাশি আম আবরামু আমরান ইন্না মুবরিমুনের জাকাত এবং বিসমিল্লাহ রহমান রহিম এর জাকাত দিয়ে কিভাবে এই দ্বিতীয় যে দ্বিতীয় নিয়ম যেটা আমি দিয়েছি কাটানির, এই নিয়মটাকে কিভাবে শক্তিশালী করবেন এই বিষয়টা আমি আজকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা খুব মনোযোগের সাথে কথাগুলো লক্ষ্য করুন। বিসমিল্লাহ রহমান রহিম ও আম আবরামু আমরান ইন্না মুবরিমুন এই জাকাত আদায়ের সর্বাধিক গ্রহণযোগ্য তরিকাসমূহ। আম আবরামু আমরান ইন্না মুবরিমুন এর জাকাত এক, আপনাকে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে শুরু করতে হবে। প্রতিদিন তিন হাজার একশো পঁচিশ বার, সাতবার বেশি পড়বেন, যদি এর মধ্যে কম হয়ে থাকে ঘাটতি হয়ে পূরণ হয়ে যাবে, তবে সাতবারের বেশি পড়বেন না, এক্ষেত্রে আবার কেটে যাওয়ার ভয় থাকবে আমলটা। তিন হাজার একশো পঁচিশ বার করে নেবেন চল্লিশ দিন। এই চল্লিশ দিন যদি আপনি তিন হাজার একশো পঁচিশ বার আম আবরামু আমরান ইন্না মুবরিমুন এর জাকাত দেন বা পড়েন, তাহলে এটার বড় জাকাতটা আপনার আদায় হয়ে যাবে। এটা হচ্ছে বড় জাকাত আদায় হয়ে যাবে। এর পরবর্তীতে যখন আপনি কাটানি দিবেন ইনশাল্লাহ খুব শক্তিশালীভাবে কাটানিটা হবে। আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন এর জাকাত দ্বিতীয়।
দ্বিতীয় পদ্ধতি, নয়া চাঁদের প্রথম রাত থেকে, অর্থাৎ যেই দিন চাঁদ দেখবেন ওই দিন থেকেই এশার নামাজের পর থেকে শুরু করতে হবে। প্রতিদিন মাত্র তিনশত তেরো বার করে একশো বিশ দিন পড়লেও জাকাত আদায় হয়ে যাবে। এটা হচ্ছে জাকাতের দ্বিতীয় পদ্ধতি। নয়া চাঁদের প্রথম রাত, যেই দিন থেকে চাঁদ দেখা যাবে ওই দিন থেকেই শুরু করবেন। প্রতিদিন তিনশত তেরো বার করে পড়বেন, একশো বিশ দিন পড়তে হবে, পড়লে জাকাত আদায় হয়ে যাবে। যারা মুদাব্বির না, অর্থাৎ আম মানুষ, তারা খুব অল্প সময়ের মাধ্যমে এই জাকাতটা দিতে পারেন। এটা হচ্ছে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, তিনশো তেরো বার মাত্র পড়তে হবে, খুব সহজ, অল্প সাত থেকে দশ মিনিট সময় লাগবে মাত্র। এটা পড়ে আপনি একশো বিশ দিন এ আমল করলে আপনি জাকাত দিয়ে দিতে পারবেন। এবং আপনিও তখন, অর্থাৎ যারা মুদাব্বির না, আম মানুষ, তারা পর্যন্ত এই কাট এই জাকাতটা দিয়ে রাখলে কাটানির মধ্যে শক্তিশালী একটা ফল পাবে। আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন এর জাকাতের তিন নম্বর নিয়ম, নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে প্রতিদিন একশত তিনবার, আপনি সাতবার বেশি পড়তে পারবেন, এর বেশি পড়লে আবার জাকাতটা কেটে যাওয়ার ভয় থাকবে। প্রথম বৃহস্পতিবার থেকে আপনি প্রতিদিন একশত তিনবার করে চল্লিশ দিন আপনি আমল করতে হবে। চল্লিশ দিন আমল করলেই জাকাত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। এক হাজার তিনবার করে যদি কেউ সাত দিন জাকাত দিয়ে দেন, চল্লিশ দিন না দিয়ে সাত দিন জাকাত দেন, তারপরেও উনি কম বেশি ফল পাবেন। এতে পুরো জাকাত আদায় হবে না, কিন্তু জাকাতের তাসির তৈরি হয়ে যাবে। অর্থাৎ উনি যদি সাত দিন করেন, এক হাজার তিনবার করে কেউ যদি সাত দিন পরে, এরপরও যদি কাটানি দেয়, তারপরও সে আম আবরামু আমরান ফাইন্না মুবরামিন মুবরিমুন এই মোয়াক্কেলদেরকে চালানি দিতে পারবে। আর যদি কেউ চল্লিশ বার চল্লিশ দিন পরে, তাহলে সরাসরি এই আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুনের মোয়াক্কেলগুলো তার আদেশের তাবে হয়ে যাবে এবং কাটানি দেওয়ার সাথে সাথে মোয়াক্কেলগুলা যেই লোকের নাম বাবার নাম লিখে কাটানি দেওয়া হচ্ছে তাদের উপরে গিয়ে জিন জাদু ধ্বংসের ব্যাপারে শক্তিশালীভাবে প্রভাব ফেলবে। উপরের উল্লেখিত তিন রকম জাকাত যারা আদায় করবেন, আমি যে তিনটা পদ্ধতি বলেছি, এই তিনটা পদ্ধতিরই যাদের জাকাত আদায় করা থাকবে তারা তাদের শাহাদাত আঙ্গুলের মধ্যে সাতবার দম করেও কাটানি দিতে পারবেন। বিষয়টা হলো এরকম, আমি বুঝিয়ে দিচ্ছি। মনে করেন আপনার এই আমি এখানে যে তিনটা পদ্ধতি বর্ণনা করেছি, আপনারা এই তিন তিনটা পদ্ধতি যদি আপনারা জাকাত দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার এই যে শাহাদাত আঙ্গুলি আছে, এই শাহাদাত আঙ্গুলিতে আপনি আম আব্র প্রথমে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, এরপরে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন সাতবার পরে, একদমে সাতবার পরে শাহাদাত আঙ্গুলের মধ্যে দম দিবেন, এভাবে তিনবার দম দেবেন। আমি আবারও বলছি, খেয়াল করুন কথাটা। প্রথমে দুরূদ শরীফ পড়ে নেবেন একবার, এরপর দম বড় করে দম টান দিয়ে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, এভাবে সাতবার পড়বেন একদমে। পরে এই সাত আঙ্গুলে ফু দিবেন, এভাবে তিনবার করবেন কাজটা। এরপরে সাত আঙ্গুলটাও আপনার কাটানির জন্য উপযুক্ত হয়ে যাবে, এটা দিয়েও আপনি কাটতে পারবেন। রুগীকে সামনে বসে এটা দিয়ে যদি ক্রস চিহ্ন দিয়ে দেন এবং আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন সাতবার পরে রুগীকে ফু দেন, তাহলে ওটা কাটানি হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন এর জাকাতের নিয়মটা বলে দিলাম। এই জাকাতটা যদি দেন তাহলে নাস ফালাকের কাটানির মধ্যে এই মোয়াক্কেলটা শক্তিশালীভাবে চালানো হয়ে যাবে। আপনারা জাকাতটা দিন, দেওয়ার পর আপনার রোগীর উপর প্রয়োগ করলে ইনশাল্লাহ আমার কথাগুলো বুঝতে পারবেন। আমি কাটানির দ্বিতীয় ভিডিওর মধ্যে বলেছিলাম যে প্রথমে সূরা ফালাক তিনবার পরে কাটানি দিবেন, এরপর তিনবার সূরা নাস পরে কাটানি দিবেন, এরপর আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন সাতবার পরে কাটানি দিবেন, এরপর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম এটা একবার বলবেন, কাগজ ওই কাগজটার উপরে দম দিবেন এবং কেচে দিয়ে দম দিয়ে দমটা ফেলে কেচে দিয়ে কাগজটা কেটে দিবেন। এভাবে পাঁচবার কাগজটা কাটবেন, পাঁচ টুকরা করে ফেলবেন কাগজটা। টোটাল পাঁচবার কাটলে কাগজটা ছয় টুকরা হয়ে যাবে। এটার মাধ্যমে দ্বিতীয় নম্বর যে কাটানি, এটা খুব শক্তিশালীভাবে কাটানিটা হয়ে যাবে। তো এই কাটানিটা যদি কেউ পরিপূর্ণ ফল পেতে চান, সেক্ষেত্রে আপনাদের তো উল্লেখ আগে আলোচনা করা হয়েছে সূরা নাস ফালাক এবং আবরামু আমরান ফাইনা মুবরিমুন জাকাত নিয়ে। এখন আমি আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম এটার জাকাতটা বুঝিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম এর জাকাত এক, আপনাদের নয়াচাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে প্রতিদিন তিন হাজার একশো পঁচিশ বার, সাতবার বেশি করবেন, সাতবারের চেয়ে বেশি করবেন না, শুধু সাতবারই বেশি করবেন। যদি ঘাটতি থাকে ঘাটতিটা পূরণ হয়ে যাবে, বেশি করতে গেলে আমলটা কেটে যাওয়ার ভয় থাকবে। সাতবার করে চল্লিশ দিন আমল করলেই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এর বড় জাকাত আদায় হয়ে যাবে। আপনি যদি তিন হাজার একশো পঁচিশ বার করে চল্লিশ দিন করেন, বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা পড়তে হবে। আগে দুরূদ শরীফ পড়ে নেবেন জাকাত দেওয়ার আগে, এরপরে এটা তিন হাজার একশো পঁচিশ বার পড়বেন, সাতবার বেশি পড়বেন, পরে আবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এভাবে চল্লিশ দিন যদি করেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের আমেল হয়ে যাবেন। প্রতিদিন উনিশ বার করে পড়বেন এবং আমলটা ধরে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম এর জাকাত দুই, নয়াচাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে একই স্থানে এবং একই সময়, আপনাকে সময় এবং স্থানটা ঠিক রাখতে হবে। এক হাজার একবার করে চল্লিশ দিন পড়লেও আপনি জাকাত আদায় হয়ে যাবে। এই দ্বিতীয় নম্বর জাকাতে আপনাকে সময় এবং স্থান দুটাকে ঠিক রাখা লাগবে। এক হাজার একবার করে পড়বেন চল্লিশ দিন, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম এর জাকাত তিন। নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে একই স্থানে একই সময়ে আপনি সাতশত ছিয়াশি বার একচল্লিশ দিন আদায় করলেও জাকাত হয়ে আদায় হয়ে যাবে। এটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম এর তৃতীয় জাকাতের নিয়ম। আমি যে আলোচনাগুলো করছি এই শিটগুলো ইউটিউবে হয়তো ঘোলা দেখাবে, আমি এগুলো সবগুলো শিট হাই রেজলিউশনে আমার ফেসবুক যে পেজ আছে সেখানে দিয়ে দিব। আপনারা ওইখান থেকে পুরো জিনিসটা ডাউনলোড করে এগুলো মুখস্থ করে নেবেন। যদি সম্ভব হয় আপনারা একটা ডায়েরি মেনটেন করবেন, ডায়েরির মধ্যে এগুলো লিখে নেবেন। যদি কখনও ফেসবুক বা ইউটিউবের আলোচনাগুলো নষ্ট হয়ে যায়, আপনার ডায়েরি থেকে যেন আপনি পুরো জিনিসটা আবার বুঝে নিতে পারেন, আপনারা নোট করে নেবেন এবং এগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আলোচনাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিনের ইলম আমি খুব সহজে, খুব সহজ ভাষায় এবং খুব সহজ লেখার মাধ্যমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো আমাকে অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে এবং বিভিন্ন ওস্তাদের কাছে গিয়ে গিয়ে অনেক পয়সা দিয়ে এগুলো আমাকে সংগ্রহ করতে হয়েছে। আপনাদেরকে আমি সহজে দিয়ে দিচ্ছি, আপনারা এগুলো অবমূল্যায়ন করবেন না। আপনারা এগুলোকে ডাউনলোড করে রাখবেন এবং যদি সম্ভব হয় একটা ডায়েরির মধ্যে লিখে রাখবেন। কখনো প্রয়োজন হলে যেন আপনি ডায়েরি থেকে দেখে দেখে জিনিসগুলো আবার বুঝে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম এর তিন নম্বর জাকাতটা আমি বুঝিয়ে দিলাম। নয়াচাঁদের প্রথম বৃহস্পতিবার আপনার একই স্থানে এবং একই সময়ে সাতশো ছিয়াশি বার করে পড়বেন একচল্লিশ দিন, তাহলেও জাকাত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম এর চতুর্থ জাকাতের নিয়ম, নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত হতে এক বৈঠকে বারো হাজার, সরি এটা একদিনই করতে হবে আপনাকে, এই আমলটা আপনাকে একাধিকবার করতে হবে না, আপনি একদিন শুধু করবেন। নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবারে একদিন, শুধু একদিন আমলটা করবেন। বৃহস্পতিবার এক বৈঠকে, এখানে কিন্তু বৈঠক ভাঙা যাবে না। আপনি যদি এগারো হাজার নয়শো নিরানব্বই বারের বেলাও যদি আপনার উজু ছুটে গিয়ে আপনি উজু ইস্তেঞ্জা করতে যান, আপনার কিন্তু আমল ছুটে যাবে। এটা এক বৈঠকে করা লাগবে, একেবারে টোটালি বৈঠক ভাঙা যাবে না, ওঠা যাবে না, কথা বলা যাবে না, অন্য কোনো কাজেও যাওয়া যাবে না। অন্যান্য বিভিন্ন জাকাতে যদি জাকাতের মাঝে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা উজু ইস্তেঞ্জা করার জন্য জাকাতটাকে রেখে আমরা উজু ইস্তেঞ্জা করে এসে আবার বসি। এরকম বিভিন্ন জাকাতের ক্ষেত্রে এগুলা গ্রহণযোগ্য থাকলেও বিসমিল্লাহির রহমান রহিম এর এই জাকাতটার মধ্যে এটা গ্রহণযোগ্য না। এখানে আপনাকে এক বৈঠকে নয়াচাঁদের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে এক বৈঠকে বারো হাজার বার পড়লেই আপনি বিসমিল্লাহির রহমান রহিম এর ছোট জাকাত আদায় হয়ে যাবে। জাকাতটা ধরে রাখার জন্য আপনি যেই নিয়মেই জাকাত দেন না কেন, উপরের জাকাতটা ধরে রাখার জন্য আপনাকে প্রতিদিন উনিশ বার উনিশ বার বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহির রহমান রহিম উনিশ বার পড়তে হবে, তাহলে আপনার এই জাকাতটা ধরে থাকবে। আমি আজকে দ্বিতীয় পদ্ধতিটা দিয়ে দিলাম পুরোপুরি। প্রথম পদ্ধতিটার মধ্যে আমি আবারও পিছন থেকে একটু আলোচনা করি, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো।
প্রথমে আপনারা জিন জাদুগ্রস্ত কিনা এটা চেক করার জন্য আপনারা লবণ টেস্ট করবেন। লবণ টেস্ট কীভাবে করতে হবে এটা আমার জিন জাদু কাটানি ভিডিও এক নম্বরে দেয়া আছে। লবণ টেস্টের মাধ্যমে যদি তিতা, মিঠা, কষ বা এ ধরনের কোনো একটা বিষয় আসে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনি এই জিন জাদু, রজাত, বন্দিশ বা বদনজরে আক্রান্ত হয়েছেন। সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছুই নেই। এর পরবর্তীতে আপনাকে কাটানি দিতে হবে। আমি প্রথম পদ্ধতি দিয়েছি, সেই পদ্ধতিতে আপনি নাম বিন লিখে বাবার নাম লিখবেন। এরপরে আপনি একদমে সূরা ফালাক তিনবার পরে তিনবার পড়ার পরে যেই দমটা থাকবে দমটা আপনার নামের উপরে ফেলবেন এবং জোরে জোরে টেনে খুব দ্রুত সাতবার কেটে দিবেন। অনুরূপভাবে সূরা নাসও আপনি তিনবার পড়বেন একদমে দমটা ফেলে, তিনবার পড়ার পরে যে দমটা থাকবে দমটা আপনি নামের উপরে ফেলে আবার কাটানি দিয়ে দিবেন। ইনশাল্লাহ যে কোনো রকমের সের ধ্বংস হয়ে যাবে। আপনারা পরীক্ষা করলে এটা দেখতে পারেন, শক্ত শক্ত সেরও ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে একটা পদ্ধতি। প্রথম পর্যায়ে আপনারা তিনবার তিনবার প্র্যাকটিস করবেন, পরবর্তীতে একদমে ছয়বার পর প্র্যাকটিস করবেন। সেক্ষেত্রে মোয়াক্কেলগুলো আরও ভয়ঙ্করভাবে চালান হয়ে যাবে। এই জাকাতটা, এই কাটানিটা দেওয়ার জন্য নাস ফালাকের কাটা জাকাত দেওয়া থাকলে ভালো। এই জাকাতের নিয়মটাও আমার পিছনে ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কাটানের দ্বিতীয় যে নিয়মটা আমি বলেছি, এই নিয়মে আপনাকে আরেকটু বাড়তি কিছু কাজ করতে হবে। সেক্ষেত্রে আরও শক্তভাবে কাটানিটা হবে। নিয়মটা হচ্ছে, এটাও আমার ভিডিওতে দেওয়া আছে, দুই তিনটা আগের ভিডিওতে আপনারা দেখে নেবেন। নাম লিখবেন, বিন লিখে বাবার নাম লিখবেন, এরপর মনে মনে দুরূদ শরীফ পড়বেন, এরপর একদমে সূরা ফালাক তিনবার পরে নামের উপরে দম করে কাটানি দিবেন। অনুরূপভাবে একদমে সূরা নাস তিনবার পরে নামের উপরে দম দিয়ে কাটানি দিবেন। এরপর আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন সাতবার পরে সাতবার কাটানি দিবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঁচবার বলে পাঁচ কাগজটাকে পাঁচ টুকরা কেটে দিয়ে কেটে কেচি দিয়ে কেটে ফেলবেন। পাঁচবার কাটানি দেওয়ার কারণে টোটাল কাগজগুলো ছয় টুকরা হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি কাটানির। এর মাধ্যমে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর বিশেষ করে অগ্নিবাণ, শুকনা বান, নাগরাজ বানের যেই তিথি অংশ ওইটা, এ ধরনের বেশ কয়েকটা বান নগদে কেটে যাবে। কিছু জিনিস আছে হয়তো ধ্বংস হবে না, সেক্ষেত্রে আপনারা নাভি খোলার ব্যবস্থা করবেন, পেট থেকে জাদুর বস্তু বের করার ব্যবস্থা করবেন, আপনার বস্তু ভিটার উপরে বা বালিশের মধ্যে যদি তাবিজ থাকলে সেগুলো ধ্বংস করার ব্যবস্থা করবেন, কবরস্থান শ্মশান থেকে তাবিজ উঠিয়ে এনে সেগুলো ধ্বংস করার ব্যবস্থা করবেন। তাহলে এটার মাধ্যমে পুরো চিকিৎসাটাই হয়ে যাবে। যদি এগুলোর মাঝেও আপনার পরিপূর্ণ ফল না পান, আমি আগামী ভিডিওতে জিন জাদু কাটানি তিন নম্বর নিয়ম নিয়ে আলোচনা করব। সেখানে আমি আপনাদের সরাসরি জিন জাদুটাকে একটা কাঁঠাল পাতার মাঝে নিয়ে সেটা সরাসরি ছাগল ছাগলের শরীরে প্রবেশ করিয়ে দেওয়ার নিয়মটা শিখিয়ে দিব। এই চালানিটা খুব শক্তিশালী চালানি এটা।
এটা আমি আগামীকালকে ভিডিওতে ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। আজকের ভিডিওতে আমি দ্বিতীয় পদ্ধতিতে কাটানি দেওয়ার জন্য আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন এবং বিসমিল্লাহির রহমানির রহিম এর জাকাতের নিয়মটা বলে দিলাম। আপনারা যারা মুদাব্বির আছেন তারা তো অবশ্যই এগুলো আমল করতেই হবে রোগীদের চিকিৎসা করার জন্য। আর যারা মুদাব্বির না, আম মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, তারাও এই ভিডিওগুলো দেখে দেখে জাকাতগুলো ছোটো ছোটো জাকাত দিয়ে দিবেন। এখানে কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই বা কোনো প্রকার ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। এগুলো সবগুলো নুরি মুদাব নুরি মোয়াক্কেল এগুলো যেগুলো কানেক্টেড হবে, এগুলোর মাধ্যমে আপনারা আমি যে নিয়মটা যেভাবে দিয়েছি এভাবে আপনারা দিয়ে দেখুন, আপনি ইয়াকিন রেখে দিয়ে দেখুন। আমার এই জিন জাদু কাটানির আগের ভিডিওগুলোর কমেন্টগুলো আপনারা পড়ে দেখবেন। আমার অনেক ছাত্র এই আমলগুলো করে এবং তারা উপকার পায়। তারা আমার এই কমেন্টেও লিখে দিয়ে গেছে, আপনার কমেন্টগুলো পড়লেই দেখতে পাবেন অনেকেই উপকার পেয়েছে, লিখে দিয়ে গিয়েছে। আপনারাও ইয়াকিন রেখে ইনশাল্লাহ কাটানি দিন। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলাম অসুস্থতা দিয়েছেন, উনি শেফা দিবেন, উনি সুস্থ করে দিবেন। ওসিলা হিসেবে আপনারা এই আমলগুলো করুন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। অনলাইনে অনেকে আমাকে ছাত্র হওয়ার জন্য আর্জি পেশ করে থাকেন। আমি আসলে অনলাইনে শেখানোর বিষয়টা বিরোধিতা করি, কারণ অনলাইনে যদি কেউ আপনারা শিখেন সেক্ষেত্রে বিভিন্ন রকমের আমল করতে গেলে আপনার বিভিন্ন রকমের খতরনাক জিন্নাতের ঝামেলায় পড়ে যাবেন। আর অনলাইনের মধ্যে ঝামেলা হচ্ছে, যেহেতু আপনি ওস্তাদকে দেখছেন না, ওস্তাদের কাছে যাচ্ছেন না বা ওস্তাদের সাথে আপনার সরাসরি সংযোগটা নাই, সেক্ষেত্রে এই খতরনাক জিনগুলো আপনাকে অধিক পরিমাণ ক্ষতি করবে, আপনি এবং আপনার পুরো পরিবার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য আমি অনলাইনে শেখার বিরোধিতা করি। আপনারা যদি কেউ শিখতে চান, আমি আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিব হুজুর ইসলামের সন্তুষ্টির নিমিত্তে আমি সবাইকে শিখাই। সেক্ষেত্রে আপনাকে আমার কাছে আসতে হবে। পনেরো দিনে আপনি একবার করে আমার এখানে আসবেন, আমার এখানে আসবেন, আধা ঘন্টার জন্য হলেও আসতে হবে। আপনি ডায়েরি নিয়ে আসবেন, আমি একটার পর একটা আমল আপনাকে চেঞ্জ করে করে আপনাকে আমি পূর্ণতায় পৌঁছানোর জন্য যতটুকু প্রয়োজন এবং যত বছর প্রয়োজন আমি ততটুকু সময় এবং তত বছরই আপনাকে আমি দিব। এই জন্য আমি কোনো হাদিয়া নিই না, আমি এক পয়সাও হাদিয়া নিই না। আমি আল্লাহ পাকের ওয়াস্তে, আল্লাহ পাকের হাবিবের ওয়াস্তে আমি সবাইকে শিখাই। আপনারা আসবেন, ডায়েরি নিয়ে আসবেন, আমি আমলটা চেঞ্জ করে দিব, আমলটা হাসিল হয়েছে কিনা দেখে দিব, কোন আমলটা আপনার জন্য উপযুক্ত হবে সেটা বুঝে দিব। এবং আপনার রজা জিন জাদু বন্দির যদি থেকে থাকে, আপনারা আমার চেম্বারে আসলে অনেকেই দেখেন যে আমি একটা পাথর দিই সবার হাতে। পাথরটা দেওয়ার সাথে সাথেই যেই লোককে পাথরটা দেওয়া হয়েছে তার মাঝে কিছু পরিবর্তন শুরু হয়। কখনো কখনো ওই লোকটা ঢুলতে থাকে, কখনো তার হাতটা চলতে থাকে, কখনো হাত উপরে নিচে হতে থাকে, বিভিন্ন কিছু হতে থাকে। ওই পাথরটা হচ্ছে একটা জিনকে পাথরে রূপান্তর করা। জিনটা হচ্ছে খুব শক্তিশালী একটা জিন, এটা আমার হাসিল করা একটা জিন, খুব শক্তিশালী জিন। এই জিনটার মাধ্যমে আমি আপনাদের আসার সাথে সাথে প্রথমে জিন জাদু রজাত বন্দিগুলো কেটে দিব। আগে আপনাকে পুরো আমল করার আগে যে ঝামেলাটা হয়েছে আপনাদের আমল করতে গিয়ে, এটা আমি ঠিক করে দিব। এরপর আপনাকে কোন আমলটার জন্য আপনি উপযুক্ত ওই আমলটা দিয়ে দিব। যে আমলটা আমি আগে দিয়েছি সেই আমলটা রিভিউ করে দিব। এভাবে করে করে এক বছর লাগুক, দুই বছর লাগুক, আপনি পুরো বিদ্যাটা আমার কাছ থেকে হাতে কলমে নিতে পারবেন। এখানে অনলাইনের কোনো ব্যাপার নেই। আর যেহেতু আপনি ওস্তাদের সাথে কানেক্টেড, আসা যাওয়া করেন, ইচ্ছে করলেও জিন, খতারনাক জিনগুলো আপনার উপরে ক্রিয়া করতে পারবে না বা ক্রিয়া করার সাহস পাবে না। আপনি যদি ডিসকানেক্টেড হতেন আমার সাথে, সেক্ষেত্রে আপনার উপরে সহজেই তারা ক্রিয়া করার সাহস পেত। কিন্তু যেহেতু আপনি ওস্তাদের সাথে কানেক্টেড হবেন, বা আমি কানেকশন ছাড়া শিখাই না, আমার কাছে না আসলে আমি শিখাই না, সেই হিসাবে আপনার উপরে কোনো জিন সহজে ক্রিয়া করতে পারবে না ইনশাআল্লাহ। যদি আপনারা এই শর্তের উপরে ছাত্র হতে চান, আপনারা হতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। আপনারা ওইখানে আমাকে বলবেন যে হুজুর আমরা আমি আপনার ছাত্র হতে চাই, আমাকে অনুগ্রহ করে আমাকে আপনার গ্রুপে অ্যাড করে দিন। আমি আপনাকে গ্রুপে অ্যাড করে দিব। সেখানে অনেক সিনিয়র অ্যাডমিনরা আছেন, তাদের কাছ থেকে আপনি বিষয়গুলো বুঝে নিতে পারবেন এবং পনেরো দিনে একবার করে আমার আমার কাছে সাক্ষাৎ করার মাধ্যমে, আপনি ডায়েরি মেনটেন করার মাধ্যমে ইনশাল্লাহ ইলিমের পূর্ণতায় যেতে পারবেন। আমি চারটা বিষয় আমার ছাত্রদেরকে শিখাই। এক নম্বর হচ্ছে নকশার ইলিম বা মুদাব্বির ইলিম যেটা। দুই নম্বর হচ্ছে গাছ গাছড়ার উপরে পুরো ইলিম, আশি রকমের বস্তু বন্দনা এবং জাদু ধ্বংসের জন্য গাছ গাছড়া শিকড় কাটা রয়েছে, এগুলো শিখাই। তিন নম্বর হচ্ছে জিন্নাতের দেশের যে জ্ঞানটা ওইটা শিখাই। অর্থাৎ আপনাকে জিন্নাতের দেশে নেয়া থেকে শুরু করে জিনের প্রজাতি প্র্যাকটিক্যালি চিনানো, দেখানো, বোঝানো থেকে আরও বিষয়গুলো, এটাও শিখাই। এবং চার নম্বর হচ্ছে আমি আপনাকে এলমে সায়ের সুলুকের আল্লাহ পাকের নেসবত সহ আরও বেশ কিছু আমল আমি শিখিয়ে দিব ইনশাল্লাহ। এই চারটা পার্টের মাধ্যমে একজন মুদাব্বির পরিপূর্ণ মুদাব্বির হয়। বাংলাদেশে মুদাব্বিররা সাধারণত প্রথম যে অংশটা, যে শুধুমাত্র নকশা এবং মুদাব্বির ইলেম, ওইটা নিয়েই পড়ে থাকে, কিন্তু ওইটা নিয়ে পরিপূর্ণ মুদাব্বির হওয়ার কোনো সুযোগ নেই। কারণ তান্ত্রিকরা গাছালির উপরে কাজ করে। আপনাকে গাছালির উপরে কাজটা যদি আপনি না জানেন, কখনোই আপনি তান্ত্রিকদের সাথে লেগে উঠতে পারবেন না। তা আমি ইনশাল্লাহ পুরো জিনিসটাই শিখাই, কোনো বিনিময় নেই না। আমি আমি বিনিময়টা আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুরের পক্ষ থেকে বিনিময়টা নেই। আর তাছাড়া আমি নিজে এমন কিছু আমল করি যেগুলোর দ্বারা গায়েবী থেকে রিজিক আসে। আপনারা যারা উপযুক্ত হয়ে যাবেন তারা গায়েবী রিজিকের আমলগুলোও পাবেন। কোনো মোয়াক্কেলাতের কাছ থেকেই আপনারা রিজিক বা টাকা পয়সা বা যা যা প্রয়োজন সেগুলো নিয়ে আসতে পারবেন। এই জন্য ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া বা রুগীর কাছ থেকে টাকা নেওয়ার আমার কোনো প্রয়োজন হয় না। আমি আল্লাহ পাক আল্লাহ পাকের সন্তুষ্টির নিমিত্তেই সবাই শেখাই, সবাইকে শেখাই।
আমি আজকে ভিডিওতে যে আলোচনাগুলো করলাম, আলোচনাগুলো শতভাগ শুদ্ধ। এগুলো মোয়াক্কেলাতের মাধ্যমে, অর্থাৎ যে আয়াত শরীফ বলেছি এই মোয়াক্কেলাতের মাধ্যমে এগুলো পরীক্ষা করা আলোচনা, তাদের কাছ থেকে ভেরিফাই করা হয়েছে, একশো ভাগ শুদ্ধ। তবে আমার কথায় ভুল হতে পারে, আমার আচরণের মধ্যে ভুল হতে পারে, আমার বোঝানোর মধ্যে ভুল হতে পারে, আপনারা এটাকে ক্ষমা হিসেবে দেখবেন। মানুষ হিসেবে আমি ভুল করতেই পারি। আপনারা কেউ আছেন আমার বাবার বয়সী, কেউ সন্তানের বয়সী, কেউ মায়ের বয়সী, কেউ বোনের বয়সী। আপনারা সকলে আমাকে ভাই, বোন, সন্তান হিসেবে ক্ষমা হিসেবে দেখবেন। আমার আলোচনাগুলো থেকে আপনারা উপকার নেবেন, আমার জন্য দোয়া করবেন। কোনো কিছু না বুঝলে আমার গ্রুপের মধ্যে অ্যাডমিন আছে, তাদেরকে ফোন দিয়ে আপনারা বুঝে নেবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে যেন আদর করেন, মায়া করেন, দোয়া করেন, রহমত করেন, বিপদমুক্ত করেন। সকলকে যেন আল্লাহ পাক আল্লাহ হাবিব সন্তুষ্টির উপর যেন মৃত্যু মৃত্যু হওয়ার জন্য তৌফিক দান করেন। আল্লাহ পাক সকলকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।